আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের ডায়ালিসিস করার মেশিন খারাপ, দুর্ভোগে রোগীরা। দীর্ঘদিন ধরেই খারাপ ছিল হাসপাতালের পাঁচটি ডায়ালিসিস মেশিন। যদিও বা একটি মেশিন কোনো রকমে চলছিল, এদিন সেটাও খারাপ হয়ে যাওয়ায় দুর্ভোগে পড়েছে রোগীরা। এদিন ডায়ালিসিস চলাকালীন খারাপ হয়ে যায় মেশিনটি, আরো বেশি অসুস্থ হয়ে পড়ে রোগী। তাদের অভিযোগ, হাসপাতালের ডায়ালিসিস মেশিন দীর্ঘদিন ধরেই খারাপ হয়ে গেছে, কোনো রকমে একটি মেশিনে কাজ হতো।
এখানে নেগেটিভের ছিল তিনটে, মোট পাঁচটা মেশিনে নেগেটিভ ছিল তিনটে, পজিটিভ দুটো ছিল। কিন্তু দেখা যাবে এই ডায়ালিসিস চলাকালীন মানে মেশিনের খারাপের জন্যে কিছু পেশেন্টস মানে ফেল হয়ে গেল, মারা গেল। মারা হয়ে যাওয়ার পর বললে পজিটিভটা কমে গেছে, তাহলে এখন ওই একটা মেশিনকে নেগেটিভ করে নেওয়া হোক। এখন চারটে মেশিনকে নেগেটিভ করেছে, একটা পজিটিভে রেখেছে, একটা পজিটিভে রেখেছে, সব কটা মেশিনই অকেজো। ওই সন্তু স্যার রয়েছে, সে তিনি বাগাচ্ছেন আর একটার পর একটা চালাচ্ছেন। আজকেও আমি পেশেন্ট নিয়ে এলাম, যখন দেখছেন যে এই পেশেন্টটা নিয়ে এলাম, নিয়ে আসার পর ওই ভালো পেশেন্ট তা চালু হলো, চালু হওয়ার পর দশ পনেরো মিনিট চললো বাস। তারপরে আমাকে ডেকে পাঠাচ্ছে আপনার পেশেন্ট কেমন করছে কেমন করছে। যে গিয়ে দেখলাম যে অফ মেশিন বন্ধ করে দিয়েছে, মেশিন বন্ধ করে দিয়ে আমার ডায়ালিসিস বন্ধ হয়ে গেছে। বন্ধ করে দিয়ে সে পেশেন্ট ছটকা ছটকি করছে। আমি শেষকালে মাথায় আর সব বুকে জল দিয়ে তাকে ঠান্ডা করলাম। তারপরে ওরা মেশিন খুলে মেশিন বাগাচ্ছে। আমি তখন বললাম যে তাহলে আমি আমি মিডিয়া আনি, না না আমার দিকে এখানে ছবি তুলতে দিন, আমরা বাইরে ভাইরাল করবো। বলে না, বাইরে ভাইরাল করতে আমি তো আপনাদেরকে দিব না, তাহলে আপনাদেরকে মিডিয়া আনতে হবে। উনি জানেন যে মিডিয়া আনতে হলে ওয়ার্ড মাস্টারের হাসপাতাল কর্তৃপক্ষের দায়িত্ব যে ঢুকতে দিবে কি দিবে না। তারা আমরা ওয়ার্ড মাস্টারের কাছে গেলাম, ওয়ার্ড মাস্টার বললে না আমরা দেখতে দেবো না, আমি যাচ্ছি দেখছি। উনি গিয়ে উপরে দেখে এলো যে পেশেন্ট পড়ে আছে, মেশিন বাগাচ্ছে। তাহলে উনি দেখে এলেন, তারপরে আমাকে তার বক্তব্য হচ্ছে আপনারা যেখানে আপনাদের ভালো লাগবে সেখানে আপনারা যেতে পারেন। তাহলে আমার মহকুমা হাসপাতাল, আমাদের হাসপাতাল, যখন আমাদের হাসপাতালে যদি আমরা পরিষেবা না পাই আমরা কোথায় যাব? তাহলে উনি বলে দেন। আর দীর্ঘদিন আমরা যে পরিষেবা নেওয়ার জন্য আসছি, আমরা ফ্যান পর্যন্ত কিনে দিয়েছি এখানে পরিষেবা। আজ হাসপাতাল বলছে আজ যেখানে খুশি যেতে পারেন, কেন বলবেন উনি?
এমনকি রোগীরাই চাঁদা তুলে এই ঘরে পাখার ব্যবস্থা করে বলে জানান। হাসপাতাল কর্তৃপক্ষকে বারংবার এ প্রসঙ্গে জানিয়েও কোনো লাভ হয়নি বলেও জানান তারা। তাদের দাবি, অবিলম্বে এই মেশিনগুলি ঠিক করে পরিষেবা স্বাভাবিক করতে হবে।
তার মধ্যে ওই যে পাখা চাঁদা দিয়ে পাখা কিনতে হয়েছে, আর ওই যে পেশেন্ট সুই করে দিয়ে মেশিন খারাপ হয়ে যাচ্ছে, মেশিন খারাপ হয়ে গেল, পেশেন্ট আটু পাটু করছে।
আজ আজকে আপনার কখন পেশেন্টকে এনেছেন?
দশটাই তো, দশটার সময়। তারপরে ওই যে মেশিন খারাপ হয়ে যাচ্ছে, ওই যে পেশেন্টকে সুই করে দিয়ে মেশিন বাগাচ্ছে, পেশেন্ট আটু পাটু করছে। ডায়ালিসিসে কিডনি প্রবলেম, কিডনি নষ্ট হয়ে গেছে, খুলি বাগাচ্ছে।
দিয়ে এই এরকম কি এর আগেও সমস্যা, এই মেশিন খারাপ?
হ্যাঁ, এর আগেও
হ্যাঁ হ্যাঁ, আগেও সমস্যা ছিল, ওই এমনি সমস্যা,
কি সমস্যা পড়তে হয়েছিল আগে?
মেশিন খারাপ বসতে হয়ে যাচ্ছে।
মেশিনেরই খারাপ।
এ প্রসঙ্গে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের ভাইস প্রিন্সিপাল ইন্দিরা দত্ত জানান, দ্রুত এই সমস্যার সমাধান করা হবে। আরামবাগ মেডিকেল কলেজের সুপার স্পেশালিটি বিল্ডিং এ নতুন করে ডায়ালিসিস করার ব্যবস্থা করা হবে। news aaj bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।